আসসালামু আলাইকুম একুশ সেপ্টেম্বর দুই রোজ রবিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন বসে তো আজকে আমি আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ সর্বোচ্চ যে দেশি কারেন্ট মরিচটি রয়েছে সেই মরিচটি ক্রয় বিক্রয় করা হলো তো দর্শক এখানে আজকে মরিচ ক্রয় করতে আসছে এক ভাই শ্রীমঙ্গল থেকে তো ওনার সাথে সরাসরি আপনাদেরকে সাক্ষাৎ করা দিচ্ছি আজকের বাজারটা কি গেল কাঠ মরিচের আসসালামু আলাইকুম

দর্শক দেখুন খুব সুন্দর কোয়ালিটি তো আজকে এই মুড়ে

কাপড় আছে আর মানে বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন জেলা উপজেলার মরিচ এখানে আছে তো আপনি আজকে দেখতেছি হাটের মধ্যে সর্বোচ্চ কারেন্ট মরিচ কিনছেন আজকে আজকের যে দিনটা চলতেছে খুব আজকে আছে হঠাৎ কি আজকে আমদানি বাড়তি নাকি যে আপনি এত মরিচ পাইলেন হঠাৎ করে যা কল্পনার বাইরে বাড়তি হওয়ার কারণে সামনে হিন্দুদের পূজা তো ও মানে সামনে পূজার কারণে বর্তমান আমদানি হয়েছে আর এই এলাকায় কি হিন্দু সম্প্রদায়ের মানুষ বেশি তো আপনারা যে তাদের কাছ থেকে বর্তমান মরিচ কিনতেছেন তো মানে তাদের মন মানসতা কি রকম এই মরিচ কি আরো এক মাস দুই মাস থাকবে না এই পর্যন্ত শেষ হয়ে যাবে ওদের পূজায় কাছে মরেজ আর অনুমান হয় দুই তিন মাস দুই মাস থাকবে দুই মাসের মতো আরো সুগ্ন মরেজটা থাকবে তো এখানে কত কোয়ালিটির মরেজ আছে আজকে এখানে মোটামুটি চার প্রকার কিনতে এই যে বর্তমান যেটা দেখতেছি আপনারা তো প্রতিদিন কোয়ালিটির স্থির নাই মানে যার যেরকম চাইডা ঠিক সেই রকম কোয়ালিটি করে দেন তো ওইটা এক রকম এটা আরেক রকম এই মরেজটা কিন্তু খুব সুন্দর একদম ইন্ডিয়ান কোয়ালিটি একদম খুব সুন্দর তেজি মরেজের মতো হয়েছে দর্শক দেখুন এই যে একদম ইন্ডিয়ান মরেজের মত এটাতে যদি আপনারা ইন্ডিয়ান মরিচ মিক্স করেন তাহলে কেউ মনে হয় বুঝতে পারবে না কারণ এই যে মরিচ গুলো রয়েছে এই মরিচ গুলো বেশিরভাগ মরিচের মতো দেখুন একদম কি সুন্দর কালার আর এটা হচ্ছে লাল লাল কোয়ালিটি কোয়ালিটি এটা যার সেই রকম করে মরিস আপনাদের কাছ থেকে নিচ্ছে তো আপনারা তো মরিচ ক্রয় করেন এখান থেকে যদি কেউ এক বস্তা মরিচ আপনাদের কাছে দেওয়া যাবে না এক বস্তা দুই বস্তা পাঁচ বস্তা যা লাগে আপনি দিতে পারবেন এখান থেকে

আসে বাহির মত এখানে মরেস কোরা করে নিতে পারবে তো ভাই আপনি যে আজকে মরেস গুলো কোরা করলেন এখানে এখান থেকে আপনারা এগুলা কুরিয়ার সিস্টেমে নিয়ে যাবেন কুরিয়ান নিয়ে যাবেন তো আপনাদের ওই যে শ্রীমঙ্গল যেই জায়গা সেখানে কি আপনার কোনো ব্যবসা হয়েছে মানে সেই জায়গা আপনারও ব্যবসা আছে তো সেখানে আপনি কি কি ব্যবসা করেন আছে মানে সব ধরনের ব্যবসা তার ক্ষেত্রে মরিচটাও অ্যাড করতেছেন নতুন করে তো দর্শক দেখুন ব্যবসা আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই পঞ্চগড়ের এই দিয়ে ব্যবসা করতে পারবেন খুব সুন্দর কোয়ালিটির মরিচ পাওয়া যায় পঞ্চগড় জেলায় এই যে দেখুন তো হঠাৎ করে আজকে আমদানি পূজার কারণে আমদানিটা বাড়তিও হয় দর্শক মরিচ আজকে ক্রয় করা হয়েছে অনেক বেশি এবং যেই দাম ছিল আগে ঠিক সেই দামেই একটু এই দামে আগে মরিচ কিনতাম কিন্তু মরিচের কোয়ালিটি ছিল একদম নর্মাল মানে অর্ধেক সাদা অর্ধেক লাল কিন্তু সেই জায়গা দেখতেছি আজকে সব মরিচ লাল টুকটোকা তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই মেসার্স আলমুজাই ট্রেডার্সে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো এই যে হাটটিতে আপনি আজকে মরিচ ক্রয় করলেন এখানে কি কি মরিচ আমদানি হয় এখানে আসলে সর্বোচ্চ কোয়ালিটি আপনার কারে মরিচটা আমদানি হয় আর দ্বিতীয় হচ্ছে আপনার জিরাটা হয় তারপর অন্যান্য মরিচ আছে যেমন পাবনা আছে চকুন্দা আছে মানে সব ধরনের মরিচ এই হাটে পাওয়া যায় তো এই হাটে যদি কেউ আসতে যায় তাহলে কিবার কিবার আসতে পারবে মানে আবার হচ্ছে রবিবার ও বৃহস্পতিবার রবিবার ও বৃহস্পতিবার এই হাটটা লাগে তাহলে রবিবার বৃহস্পতিবার কখন লাগে

এটা কি সিস্টেমে দিচ্ছেন এটা আসলে কি আমরা সিস্টেম হচ্ছে আমাদের দুই টাকা কমিশন করে আমরা পার্টি কাছে নিই দুই টাকা কমিশন আর এই যে মরিচ গুলো আপনারা কিনতেছেন তো দেখতেছি এখান থেকে কিছু মরিচ ফেলে দিচ্ছেন আলাদা করে সেটা কি কি কারণে এটা কারণ হচ্ছে যারা খুচরা বিক্রি করে দুই কেজি পাঁচ কেজি দশ কেজি যারা পাইকারি কিনে এখানে

তো আপনার মাধ্যমে যদি সেই مریضগুলো নিয়ে এখানে আসেনি আপনি বিক্রি করে দিতে পারবেন কিনা ইনশাআল্লাহ আমরা দিতে পারব কিছুদিন আগে এরকম আমাদের কাছে মাল বলতে অন্য কাছে কিনছিল সুবিধা করতে পারেনে অন্য ঠাকাইছিল মালগুলা তো ওখান থেকে আবার নিয়ে আসে আমাদের কাছে যোগাযোগ করে আমরা তখন মালগুলা সুন্দরভাবে সুন্দরভাবে বিক্রি করে দেন তো এরকম সুবিধা আপনার কাছে আছে তো যেহেতু আপনাদের এখানে মূল মகம் তাহলে অবশ্যই এখান থেকে মুরিগুলো ওনারা বিক্রি করতে পারবেন তো দর্শক স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে আপনারা চাইলেই যাদের মরিচ স্টক করা আছে ওনার সাথে যোগাযোগ করে মরিচ পাঠাতে পারবেন এখানে এখানে এসে সরাসরি এক মোকামে বিক্রি করতে পারবেন সেই রকম সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য আর আপনারা যে এই গুলো আজকে ক্রয় করছেন এ সব কি কুরিয়ারে যাবে কিন্তু আমার মনে হয় আমি যতদূর জানি যে সর্বোচ্চ পিক আপের চাইতে কুরিয়ারে খুব বেশি সুবিধা হয় কারণ মরিচটা যদি উনি আজকে না উনি যদি সাত দিন রিসিভ না করে মরিচ ওখানে থাকে রাস্তাঘাটে অনেক কিছু আপনার যে এই ভয় ক্যুরিয়ারে কোনো ভয় নেই কারণ সেটা এজেন্সি তো দর্শক আপনারা চাইলেই কুরিয়ারে পঞ্চগড় জেলা থেকে শুকনো মরিচটা নিতে পারবেন তো এই যে দেখুন এত সুন্দর সুন্দর কোয়ালিটির মরিচ পঞ্চগড় জেলায় পাচ্ছেন আপনারা খুব স্বল্প রেটে তো এই রেটে যদি আপনারা কেউ মরিচ নিতে চান মাত্র দুই টাকা কমিশনে নিতে পারবেন পঞ্চগড় জেলার শুকনো মরিচ তো দর্শক আবার বলে রাখি যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার যেতে পারবেন তো আরেকটা জিনিস আপনার কাছে জানার ছিল যে বর্তমানে অনেকেই ফোন দিয়ে হলুদ চাচ্ছে যে হলুদের ব্যাপারটা যদি একটু খুলে বলতেন হলুদ আসলে কি আমাদের পঞ্চগড়ে হলুদ তো এখন ডাল সিজন জি অফ সিজন এখন এখন হলুদ মোটামুটি